নমস্কার সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এই দেখো এখন বিকেলবেলা 5টা বাজে, আর আমি না খাচ্ছি এই দেখো গজার মতো হালকা হালকা মিষ্টি। এই দেখো মনার হাতেও তো এইগুলো খাচ্ছি, ভালোই লাগে। আর এখন না বিকেলবেলা আমাদের দেখো আকাশটা মেঘ করেছে। কালকে রাত্রে তো ভীষণ হাওয়া দিচ্ছিল, ভয় করছিল, কেন কি একা সন্ধ্যার সময় আমি, ছেলে আর মেয়ে ছিলাম সন্ধ্যার দিকে, ওই কারণে সন্ধ্যার দিকে হেভি জোরে খোলা না সামনে, মানে খোলা ময়দান, তো হাওয়াটা বেশি এদিকে দিচ্ছিল। টিন, এই টিন না হেভি আওয়াজ করছিল। আর আজকে এই দেখো হেভি মেঘ করেছে। তোমাদের চারিপাশটা দেখাবো আজকে, অনেক দিন পরে তোমাদের ভিডিও দেব। আমি ভিডিও দিতে পারছিলাম না, শর্ট ভিডিও দিচ্ছিলাম, তোমরা শর্ট ভিডিও দেখে নিও। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে পুরোটা ভালোভাবে দেখো, স্কিপ না করে। আর ওইদিকে ছেলে বসে আছে, আর এদিকে তো পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখেছো। আর এখন শুধু ফুল গাছ লাগাবো এই জায়গা দিয়ে। আর মাটিটা ভিজে আছে, ওই কারণে ওখানে পরিষ্কার করা যাচ্ছে না। শুকনো মাটিটা যদি একটু শুকিয়ে যায় তাহলে পরিষ্কার করে দেবো, আর পরিষ্কার করে ওখানে ফুল গাছ লাগাবো। দেখো, আর এই ঘরের ভিতরে মিঠু ডাকাডাকি করছে, কি বলবো। তো তোমাদের বাইরের দিকটাও দেখাবো, তো চলো তোমাদের বাইরের দিকটা দেখাবো। বাইরে অনেকটাই মেঘ করেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো। ঠিক আছে, অনেকটাই মেঘ করেছে। আর ছেলে চলে গেছে ওখানে, ওই দেখো। আগে দেখো তোমরা দেখতে পেয়েছিলে সরিষা গাছে ভীষণ ফুল এসেছিল, আর এখন ফল এসে গেছে। আর আমি এই দেখো আমার এখানেও পরিষ্কার করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি লঙ্কা গাছ, ওই দেখো ওই দিক দিয়ে। আর এই পাশে হলো তোমার পালং শাক।
আর তোমরা একটা জিনিস দেখবে, আমার গোলাপ গাছে একটা গোলাপও থাকে না, সবাই নিয়ে যায়। দেখো, ওই দেখো সবাই নিয়ে যায়। চলো পিছন ক্যামেরায় দেখাই। এই দেখো সরিষা গাছ, ফুল গাছ। আর আমার সরিষা গাছ এখন সরিষা এসে গেছে, দেখো কি পরিমাণে। কলা গাছে এখনো কলা আছে, খেতে খেতে আর এতটা আছে। এখন আরো কলাগুলো খেতে খুব ভালো লাগে। আর এই যে আমি পুরো দেখো, আর আজকে চারিপাশটা দেখো একদম নিঝুম। আর আর একটা কথা, এই দেখো আমাদের বাড়ির সামনে একটা ঘর হচ্ছে, এই পাশে আর একটা হবে। কত সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগবে এই ভিডিওটা কমেন্ট করে জানাবে। এই দেখো কত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছে, আর ছেলে ওখানে খেলা করছে, আর যে মেয়ে একা একা খেলা করছে। বাড়ির সামনেটা দেখায়নি। আর বাইরের দিকটায় আসলে মিঠু একা একা ঘরে চিল্লামিল্লি শুরু করে দেয়। বাইরে তো আসা হয় না বেশি একটা, অনেকদিন পরে আসলাম। আর আজকের মৌসুমটা ভালো লাগছে, মেঘ মেঘ, গরম পড়ে গেছে। তো চলো ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম সকাল এই বিকেলবেলা। আর ওই দেখো ওইদিকে তো বাড়ি অলরেডি হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। হ্যাঁ, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। Tata, bye bye.